الله أكبر.
الحمد لله رب العالمين.
সারাদিন রোজা রেখে ইফতার ও নামাজ আদায় করলেন থালাপতি। তবে কি মুসলিম ধর্মের অনুসারী হলেন তিনি? এমনই বিভিন্ন কথা সোশ্যাল মিডিয়ায় উড়ে বেড়াচ্ছে। তবে কেউ কেউ মনে করছেন মুসলমানদের টানতে রাজনীতিতে থালাপতি বিজয়ের নতুন কৌশল। ভারতের দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়ক হিসেবে থালাপতি বিজয়ের বেশ সুনাম রয়েছে। ফিল্ম ক্যারিয়ারের অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন দক্ষিণী ইন্ডাস্ট্রির সুপরিচিত এই তারকা। অভিনয়ের পাশাপাশি রাজনৈতিক মাঠেও বেশ সক্রিয় তিনি। তাই তো এবার সিনেমার অভিনয়ের ব্যস্ততার পাশাপাশি রাজনৈতিক দল গঠন করলেন। তার রাজনৈতিক দলের নাম তামিলাগা ভেত্রী কাজুগাম দল নিয়ে রাজনীতির মাঠে লড়বেন বিজয় থালাপতি। লিও খ্যাত অভিনেতা বিজয় থালাপতি বলেন, রাজনীতি আমার জন্য একটি পেশা নয়, এটি একটি পবিত্র কাজ যা আমি জনগণের জন্য করতে চাই। আমি দীর্ঘদিন ধরে এর জন্য নিজেকে প্রস্তুত করছি। রাজনীতি আমার স্বপ্ন, এটা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। এতে নিজেকে পুরোপুরি সম্পৃক্ত করতে চাই।